জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে সব সময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনের ইচ্ছা পূরণ করে মা, মা যেন সবাইকে ভালো রাখে। তো দেখো মায়ের নিত্য পূজা, মায়ের পূজা দেখতে অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে, আর মন থেকে অনেক অনেক শান্তি উপলব্ধি হয়। তো দেখো মঙ্গলা মা যেভাবে প্রতিদিন মায়ের নিত্য পূজা করে থাকে, তো সেটাই। এই যে দেখো মঙ্গলা মা কীভাবে প্রতিদিন মায়ের পূজা করে থাকে, মন প্রাণ দিয়ে মাকে ভালোবেসে মায়ের পূজা এভাবেই রোজ করে থাকে মা। প্রত্যেক দিন মাকে চুল দিয়ে দেখো মায়ের পা মুছিয়ে দেয়, মাকে আলতা পরিয়ে দেয়, সিঁদুর পরিয়ে দেয়, নতুন নতুন বস্ত্র পরায়, তারপর মাকে সুন্দর করে রাজরানী বেশে, মা তো এমনিতেই রাজরানী, মাকে আরও সুন্দর করে সাজিয়ে তোলে প্রত্যেক দিন মঙ্গলা মা নিজের হাতে করে। আর মাকে যেন আরও সুন্দর, আরও অপূর্ব লাগে। আর মা তো মাই, মায়ের পুরো পা থেকে মাথা অবধি যেন মা রূপ। আর মাকে মন প্রাণ ভরে সবাই দেখো, মার কাছে মনে প্রাণে কোনো কিছু চাইলে ঠিক মা নিরাশ করে না, সবার মনের ইচ্ছা পূরণ করে। তো দেখো মায়ের নিত্য পুজো। দেখলে আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটার পাশে থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।